এই বন্ধুরা, আপনারা কি জানেন মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হতে পারে? ডিম সিদ্ধ করার সময় জলে কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়? কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক শান্ত হয়? কোন সবজি খেলে অকালে চুল পড়া রোধ হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হতে পারে? জন্ডিস, ক্যান্সার, হাঁপানি, অ্যালার্জি। এখানে সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। গরমে কি লাগালে মুখে ঘাম হয় না? সানস্ক্রিন, পাউডার, ফেস ওয়াশ, শশার রস। এখানে সঠিক উত্তরটি হবে শশার রস। ডিম সিদ্ধ করার সময় জলে কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়? লবণ, চিনি, লবঙ্গ, আদা। এখানে সঠিক উত্তরটি হবে লবণ। কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে যায়? সাদা, লাল, নীল, সবগুলি। এখানে সঠিক উত্তরটি হবে সবগুলি। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কিডনি রোগী, লিভার রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী। এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগী। কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের জীবাণু আবিষ্কার করেন? Robert Hooke, Ronald Ross, Louis Pasteur, Salk. এখানে সঠিক উত্তরটি হবে রোনাল্ড রস। কোন ফলে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? আপেলে, পেয়ারায়, কমলালেবুতে, তরমুজে। এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারাতে। কোন সবজি খেলে অকালে চুল পড়া রোধ হয়? করলা, গাজর, টমেটো, বেগুন।
এখানে সঠিক উত্তরটি হবে টমেটো। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ। এখানে সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কোন রক্তের গ্রুপের মানুষেরা অনেক শান্ত হয়? A B group, O group, A group, B group. এখানে সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। কোন খাদ্যাভ্যাস পুরুষের শক্তি দশ গুণ বাড়িয়ে তোলে? শাকসবজি, বাদাম, ফল, উপরের সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।